10টা মাইয়ের পিছনে বাবার হোটেলে খায়, বাবার দ্বারে টাকা চায়, বাবার টাকা আছে টাকা চায় আর দেয়, আর মাইয়ের পিছনে খরচ করে। এই মেয়েরে গিফট দেয়, ওই মেয়েরে টাকা দেয়, ওই মেয়েরে পাখি জামা কিনে দেয়, ওই মেয়েরে এই ড্রেস দেয়, ওই ড্রেস দেয়, বিভিন্ন গিফট গুফিট দিয়া মাইয়েরে ভরিয়ে ফেলাইছে। এই 10টা 12টারে প্রত্যেকটারে উনি গিফট দিয়ে উনি প্রত্যেকটারে ওনার হাতে রাখে। আমার প্রশ্ন হইল এই যে 10টা মাইয়ের তুই এই যে প্রেম করো, 10টা মাইয়ের লাগে, এই 10টা মাইয়ের মধ্যে ওই মধ্যে তোর পাঁজরের হাড্ডি কোনটা? কি একটা প্রশ্ন আসে না যে এর মধ্যে তোর পাঁজরের হাড্ডি কোনটা? তুই যে মাইয়ের মধ্যে টাকা খুয়াও নষ্ট করো, অথচ আমি যেটা জানি এই মাইয়ারা এরা হইল পুরুষের পকেট ফাঁকা করার মেশিন গান। কথা কান না, ঠিক না? ওরা পুরুষের পকেট টাকা আছে, এই জন্যই দেখো না ফেসবুকে যে বুড়ো বুড়ো বেটা হাত ধরিয়ে জুয়ান জুয়ান মাইয়েরা ঘুরিয়ে বেড়ায়। তো একদিন একটা জিগাই যে তুই এই জুয়ান কালে বুড়ো বেটার বিয়ে করছো কা? কয় হুজুর এই বুড়ো এত বাঁচবে না, মরিয়ে যাইবে, এই টাকা পয়সা সব আমার হয়ে যাইবে। এই জন্য কইলাম এই যুবক যদি ওই টাকা পয়সা মাইয়কে পিছনে খরচ না করলে ওই টাকা যদি ও ধরিয়ে রাখে তাহলে সময়ের কালে ওই টাকা দিয়ে ও 10তলা বিল্ডিং বানাইতে পারবে। কি কথা কান্না, ঠিক না? তোর দারুদ্দারও করা লাগবে না। তাই আমি বলি এই জন্য গাই যে টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। কথা কয় না, ঠিক না? আমরা ঠিক না কইলে কমু কেমনে? টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। যুবকগুলো কি আমার অসুবিধা আল্লাহুম্মা আমিন। সমস্যা হয়ে গেছে। আমার তো মারিয়া লাগবে এরা।